Bangladesh 401, surface wind 15.
খারাপ আবহাওয়ায় বিমানের নিরাপদ অবতরণ ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। কুয়াশা বা বৃষ্টির সময় দৃশ্যমানতা কমে গেলে অনেক ফ্লাইট ঢাকায় ডাইভার্ট করতে হয়। যাত্রীদের ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয় এবং জ্বালানি খরচ বেড়ে যায়। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে আধুনিক ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম ILS দীর্ঘদিন অকেজো রয়েছে। নিয়মিত ক্যালিব্রেশন পরীক্ষায় দেখা গেছে সিগন্যাল বিকৃতির কারণে সিস্টেম অসন্তোষজনক। পুরনো যন্ত্রাংশ, অ্যান্টেনার অবস্থান ও পারিপার্শ্বিক বাধার কারণে নিরাপত্তা ঝুঁকি বাড়ছে। বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, নতুন ILS স্থাপনের জন্য বিশেষজ্ঞ কমিটি প্রতিবেদন দিয়েছে। এতে উন্নত glide path, simple approach lighting এবং সিগন্যাল বিকৃতি কমানোর জন্য সিমুলেশন করার সুপারিশ করা হয়েছে। জাতীয় সাইবার ইনসিডেন্ট রেসপন্স টিমও যুক্ত করার পরামর্শ রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, নতুন ILS কার্যকর হলে খারাপ আবহাওয়াতেও বিমানের অবতরণ নিরাপদ হবে। বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ আন্তর্জাতিক টেন্ডার আহ্বান করবে, যা দেশের উত্তর পূর্বাঞ্চলের আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনায় নির্ভরযোগ্যতা ও নিরাপত্তা মান বৃদ্ধি করবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।